খুব সুন্দর একটা মগ, এটা প্রাইস দেবো মাত্র 2050 টাকা। প্লেটের ওয়েট আছে আপনার 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, বাহ।
হ্যাঁ, এই প্লেটটা 10 ইঞ্চি, এটা নকশি কাজ করা মেশিন পলিশের।
হুম,
এটার ওয়েট আছে আপনার 1 কেজি 200 গ্রাম। যদি সিঙ্গেল রাইসের চামিচ চান 500 করে রাইসের চামিচ পড়বে, দুইটা মডেল আছে।
বাহ।
পর কথা হচ্ছে কাঁসা যারা চিনে না, চিনবেন হচ্ছে এইভাবে একটা সাউন্ড দিয়ে।
হুম
এরপর দেখা হচ্ছে আমরা কাশ্মীরি যেটা সিজলিং বাটি, দেখেন বাটি দেখেন ভাই,
হুম, বাহ বাহ, চমৎকার। হ্যাঁ,
কিন্তু আবার জিনিসগুলো কিন্তু খুবই হেভি, মোটা থিকনেস।
হুম,
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো একবারে সলিড, হ্যাঁ প্রোডাক্টগুলো হচ্ছে একবার সলিড। এরপর পাবেন হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা বোল, ঠিক আছে, 10 ইঞ্চি একটা নকশি হবে, একটা প্লেন হবে।
10 ইঞ্চি একটা বোল,
কেউ যদি নকশি, হ্যাঁ কেউ যদি নকশি চান নকশি নিতে পারবেন, যদি কেউ প্লেন চান প্লেন নিতে পারবেন।
একটা নকশি একটা প্লেন, বাহ
এই যে আপনার 1.5 লিটারের জগ আছে, 2 লিটার জগ আছে, 2.5 লিটার জগ আছে, ঢাকনা সহ। রমজান মাস উপলক্ষে একদম অফার প্রাইস দিব। কেউ যদি আপনার ফিরনি পায়েস, যেহেতু সামনে রমজান আসতেছে, ফিরনি পায়েস, হালিম, আইসক্রিম টাইসক্রিম যদি খেতে চান, একটা ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে 24 সেন্টিমিটার, একটা মাস্টার্স ভাইজে যে ফ্রাইটা করতে পারবেন, এটা প্রাইস 3500।
বাহ।
এরপর হচ্ছে আপনার 11 ইঞ্চি প্লেট আছে, যদি নকশি চান নকশি নিতে পারবেন, প্লেন চাইলে প্লেন নিতে পারবেন।
হুম।
আমাদের একটা প্লেটের 11 ইঞ্চি ওয়েটার আছে আপনার 1.5 কেজি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কুকারিজ পণ্যগুলো দেখাবো। এগুলো আমাদেরকে দেখাবে হচ্ছে এই প্রতিষ্ঠানের ইকবাল ভাই। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই পণ্যগুলো কি? এগুলো
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাঁসার পণ্য এগুলো।
কাঁসার পণ্য।
জি, এগুলো
চমৎকার চমৎকার কাঁসার পণ্যগুলো রয়েছে, নানা ধরনের জিনিস এই জায়গাটায় রয়েছে। আমরা শুরুতে একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি আমাদের দোকান চিনতে সমস্যা হয়, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, আমরা লোক দিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে, আমরা এই যে এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা নিউ সুপার মার্কেট। আমরা কথা না বাড়াই একে একে পণ্যগুলো দেখি চোখ।
আমাদের যে প্রোডাক্টটা, যেহেতু সামনে মাহে রমজান মাস চলে আসছে, যে আমরা রমজান মাস উপলক্ষে কিন্তু একটা ধামাকে একটা অফার দিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ইনশাল্লাহ, এগুলো খুবই মানে চলতেছে আল্লাহর রহমতে। আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা একবার নিছেন ইনশাল্লাহ দ্বিতীয়বার কাস্টমার আরও চাহিদা বেড়ে গেছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ঘরে যুগ যুগ থেকে যাবে আপনার ঘরে।
হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে এই কাঁসার পণ্যগুলো আপনারা যদি ঘরে রাখেন, ব্যবহার করেন, আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, গ্যাস্ট্রিক হার্টের জন্য অনেক উপকারী।
হুম,
আগের দিন মানুষ কিন্তু আপনার এই কাঁসার প্রোডাক্টেই এগুলো ব্যবহার করছে, হ্যাঁ, আগের দিন রাজা বাদশারা এগুলোই ব্যবহার করছে।
বাহ।
তো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গুজরাটি একটা কাঁসার, এগুলো সম্পূর্ণ মেশিন পলিশের, হ্যাঁ, এটা 100% একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে কাঁসা যারা চিনে না, চিনবেন হচ্ছে এইভাবে একটা সাউন্ড দিয়ে।
এটা হচ্ছে আপনার মূলত কাঁসার একটা চিনার উপায়, যারা চিনে না, কেন কাঁসার যেটা অরিজিনাল যে কাঁসার একটা সাউন্ড, এটা অনেকক্ষণ থাকবে, একটা কনকন একটা সাউন্ড করবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আর যেগুলো হচ্ছে আপনার কালার পিতল, এগুলো কিন্তু আপনার এরকম সাউন্ডটা বা এরকম একটা কনকন আওয়াজ করবে না।
হুম
হ্যাঁ, তো এগুলো কিন্তু আবার জিনিসগুলো কিন্তু খুবই হেভি, মোটা থিকনেস।
হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো একবারে সলিড। হ্যাঁ, প্রোডাক্টগুলো হচ্ছে একবার সলিড।
হুম। বাহ,
এটা হচ্ছে আমরা একটা সেট দিচ্ছি আপনার এটার সাথে। আর এই যে প্লেটে দেখতেছেন, আমার এই প্লেটের ওয়েট আছে আপনার 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। বাহ।
হ্যাঁ, এই প্লেটটা 10 ইঞ্চি, এটা নকশি কাজ করা মেশিন পলিশের, এটার ওয়েট আছে আপনার 1 কেজি 200 গ্রাম।
হুম।
আর এই ফুল সেটটা মিলিয়ে এটার ওয়েট হবে আপনার টোটাল 2 কেজি।
পুরা 2 কেজি। হ্যাঁ।
হ্যাঁ, টোটাল এটার ওয়েট হবে আপনার 2 কেজি। তো এখন আপনার অনেক জায়গায় দেখবেন ফুল সেট মিলিয়ে আপনার 1.5 কেজি ওজন হবে না, কিন্তু বিক্রি করে 2500 টাকা, 2200 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
হুম।
তো এগুলো মনে করেন আমাদের সাথে কম্পেয়ার করে। তো আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এটা আপনার ওয়েট মেপে নেবেন, আপনি পিসে কিনবেন না, এটা ওয়েটে মেপে নেবেন। তা আমাদের ওয়েট কিন্তু আমরা সবসময় রেগুলার 2800 3000 করে সেল করি। তো আমাদের কিন্তু আপনার 2500 করে আমাদের যে অফার প্রাইস ছিল, আমরা এই অফার প্রাইস আমরা সেল করতে থাকি 2500 করে। তো যারা 2500 করে আমাদের থেকে কিনবেন তাদের জন্য সারা বাংলাদেশে আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, আর একবারে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
2500 করে। বাহ, হোম ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
বাহ, চমৎকার।
আর এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে যদি 200 বছরের ভিতরে মানুষ তো বাঁচবে না, জিনিস থাকবে।
হুম হুম।
আর সবথেকে বড় কথা আমার প্রবাসী ভাইরা যারা কিনে ব্যবহার করে, একটা আপনার অনেক দাম দিয়ে ডিনার সেট কিনে আপনার কাছে মেলামাইনে পাইরেক্সের ডিনার সেটগুলো কিনে 30,000 40,000 টাকা চলে যায়। আমি বলবো তাদের জন্য বলবো, তাদের অনেক কষ্টের টাকা, উপার্জনের টাকা, এরকম একটা ডিনার সেট আপনার ঘরে বা একদম সিঙ্গেল সিঙ্গেল 6টা প্লেট গ্লাস কিনে রেখে দিবেন, আল্লাহর রহমতে আপনার ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতি পুতি দেখে যাবে, ঠিক আছে।
বাহ,
আর এগুলো সব থেকে বড় কথা একবার হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটি।
ফুড
সাউন্ডটা দেখেন না ভাই,
বেশ অনেকক্ষণ সাউন্ডের কম্পন।
আমার প্রোডাক্টের সাথে আপনারা এই প্রোডাক্টের সাথে কোনো কাঁসার প্রোডাক্টের সাথে আপনারা কোনো মিলাতে পারবেন না। আর আমার এরকম সাউন্ড আপনার অন্য কোনো কোথাও তো নিতে পারবেন না, ঠিক আছে। আমি যে প্রোডাক্টটা ইনশাল্লাহ একবার আপনাকে দিব, সারা জীবন আমার কথা মনে রাখতে হবে। অনেকজন দাম কম পেয়ে, ঠিক আছে, অনেক জায়গায় আছে 2000 2200 টাকা কেজি বিক্রি করে দিয়ে দেয়, 2 দিন পর নেয় কালো হয়ে যায়। আমার কাছে আসবেন, যদি আমার মাল কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন, আমি নতুন চেঞ্জ করে দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওকে।
হুম। বাহ, চমৎকার।
এই একটা সেট থাকবে একজনের জন্য, একটা ফুল সেট কেজি 2500 করে রাখবো। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব, এমনকি ডিসকাউন্ট দিয়ে দিব।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে 10 ইঞ্চি প্লেট, আবার প্লেট কিন্তু মেপে নেবেন, ওকে।
হুম হুম
এরপর একটা দেখাবো আমরা বেবি সেট, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি একটা প্লেট, সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন কারো কাজ করা।
হুম।
এটার ওয়েট আছে আপনার 750 গ্রাম এই প্লেটের ওয়েট।
বাহ।
এটা টোটাল ওয়েট হবে আপনার 1 কেজি 300 গ্রাম ফুল সেটটা।
হুম।
যদি আপনি কেজিতে কিনেন 3500 টাকা আসবে, 3000 টাকা রাখবো আমরা, ঠিক আছে। এই সেটটা 3000 টাকা পড়বে 7.5 ইঞ্চি প্লেট দিয়ে।
বাহ। হুম
এরপর দেখা হচ্ছে আমরা কাশ্মীরি, যেটা সিজলিং বাটি।
হুম।
দেখেন বাটি, দেখেন ভাই,
বাহ, বাহ, চমৎকার। হ্যাঁ,
হাসান ভাই, এটা হচ্ছে 4 পিসের একটা সিজলিং বাটি সেট। আপনারা অনেক সময় বাসা বাড়িতে যারা খাবার টাবার সার্ভ করেন, ডেকোরেশন করেন, মেহমান টেহমান আসে, ঠিক আছে, বা নিজেরাও খান, একটা সৌন্দর্যের একটা ব্যাপার আছে। এই জিনিসটা যখন আপনার বাসায় একটা ব্যবহার করবেন বা মেহমান আসবে, আপনি খাবে কম দেখবে বেশি, যে জিজ্ঞেস করবে যে ভাই এটা কোত্থেকে নিয়ে আসেন। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কাশ্মীরি একটা বাটি সেট। এটা 4 পিসের একটা সেট হয় সিজলিং। আপনারা রান্না করে গরম খাবারটা ঢেলে দিবেন, এটা মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে।
বাহ, চমৎকার।
এই ফুল সেটের ওজন আছে আপনার 6 কেজি।
6 কেজি ওজন।
হ্যাঁ, এই 4টার ফুল একটা সেট, এটার ওজন হবে আপনার 6 কেজি।
বাহ।
তো যারা আমরা এটাকে আমরা 3000 করে কেজি সেল করি একদম। তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমরা অফার যে প্রাইসটা বলে দিছি আমরা ওই প্রাইসটাই রাখবো।
হুম,
ইভেন কি যারা ঢাকার বাইরে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, যারা ঢাকার ভিতরে, তাদের জন্য সম্পূর্ণ আমরা ডেলিভারি চার্জটা পুরো রমজান মাস উপলক্ষে একবারে ফুল মাস একবার ফ্রি।
ডেলিভারি। বাহ, চমৎকার, চমৎকার।
হ্যাঁ ঠিক আছে, এই থাকবে, হ্যাঁ এই থাকবে হচ্ছে আপনার একটা সেট।
হ্যাঁ, এটা একটা
হ্যাঁ, এরপর পাবেন হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা বোল, ঠিক আছে, 10 ইঞ্চি একটা নকশি হবে, একটা প্লেন হবে।
10 ইঞ্চি একটা বোর্ড,
কে যদি নকশি, হ্যাঁ কে যদি নকশি চান নকশি নিতে পারবেন, যদি কেউ প্লেন চান প্লেন নিতে পারবেন।
একটা নকশি একটা প্লেন। বাহ,
এটা আপনার কেজি রাখবো হচ্ছে আমরা অনলি 2500 করে আমরা কেজি রাখবো এটার প্রাইস। হ্যাঁ, মাত্র 2500 করে কেজি রাখবো।
2500 টাকা কেজি।
এরপর চলে যাবো হচ্ছে আমরা জগ।
হুম,
এই যে আপনার 1.5 লিটারের জগ আছে, 2 লিটার জগ আছে, 2.5 লিটার জগ আছে, ঢাকনা সহ। রমজান মাস উপলক্ষে একদম অফার প্রাইস দিব অনলি 4500 টাকা করে।
4500 টাকা পিস হিসেবে যাবে, এই তো?
4500। হ্যাঁ নকশি নেন, হ্যাঁ পিস নকশি নেন, যদি কেজি যদি নেন আমি কেজি আপনাকে 2500 করে এখন দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে। হুম, বাহ, চমৎকার।
এরপর দেখাবো আমরা 2 লিটার একটা জগ, 2 লিটার।
2 লিটার
হ্যাঁ এটা নকশি আছে, প্লেনও আছে, এগুলোর ভিতরে এখন খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি, ঠিক আছে। যদি 200 বছরের মধ্যে কোনো সমস্যা চেঞ্জ পাবেন। এগুলো আমরা কেজি দেবো 2500 করে জগ, জানিবেন 2500 করে কেজি দিয়ে দিব, জান। হ্যাঁ 2500 করে কেজি একদম অফার প্রাইস।
2500 টাকা করে।
এরপর দেখা হচ্ছে আমরা স্যুপ বাটি চামচ থাকবে সাথে। হ্যাঁ কেউ যদি আপনার ফিরনি পায়েস, যেহেতু সামনে রমজান আসতেছে, ফিরনি পায়েস, হালিম, আইসক্রিম টাইসক্রিম যদি খেতে চান, এরকম একটা বাটিতে সার্ভ করবেন, দেখতে আপনার ভালো লাগবে, ঠিক আছে।
হুম, কেজি 2500।
কেজি 2500 করে পড়বে আপনার, জানিবেন। হ্যাঁ কেজি 2500 করে।
কাপ সেটগুলো আছে, কাপ পিস।
এই যে কাপ পিরিজ আছে, এগুলো প্রাইস রাখবো হচ্ছে আপনার অনলি 850 করে, 22 সেন্টিমিটার, একদম লার্জ সাইজ, বড় সাইজটা এটা।
হ্যাঁ, বড় সাইজের কাপ,
হ্যাঁ এরপর দেখা হচ্ছে আমরা মগ, নতুন আসছে এই মগটা হাফ লিটার, এটা আধা কেজি পানি আসবে, ঠিক আছে।
আধা কিলো
খুব সুন্দর একটা মগ, এটা প্রাইস দেবো মাত্র 2050 টাকা। হ্যাঁ আধা কেজি পানি আসবে, বড় সাইজ এটা, হ্যান্ডেল খুব সুন্দর।
2000। চমৎকার।
এরপর হচ্ছে যে গ্লাস, এই দেখেন গ্লাসগুলো দেখেন, এটা হচ্ছে আপনার 750 ml পানি আসবে,
হুম, ওয়াও,
একবার অথেন্টিক ভাই। আমার থেকে যে একবার প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ সারা জীবন আমার কথা মনে রাখবেন না ভাই একটা জিনিস দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার দাম কম পেয়ে বস্তা ভরে নিয়ে যাবেন, দুদিন পর আবার নিয়ে আসবেন, ওই ব্যবসা আমরা করি না, ব্যবসা একদিনের জন্য না, প্রোডাক্ট ভালো দেবো ইনশাল্লাহ আবার আসবেন।
বাহ,
হ্যাঁ এটা নকশিও আছে, প্লেনও আছে, এ দেখেন, হ্যাঁ নকশি আছে, প্লেনও আছে।
নকশি প্লেন।
এরপরে দেখাচ্ছ আমরা আপনার এই যে ফ্রাই প্যান একটা আছে খুব সুন্দর, একটা ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে 24 সেন্টিমিটার, একটা মাছ টাছ ভাজি টাজি ফ্রাই টাই করতে পারবেন।
বাহ,
এটা প্রাইস 3500, যদি একদম বড় সাইজ নেন 3800, 26 সেমি নিলে 3800, ঠিক আছে?
হুম, 3800।
হ্যাঁ 3800।
হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার 11 ইঞ্চি প্লেট আছে, যদি নকশি চান নকশি নিতে পারবেন, প্লেন ছিলেন প্লেন নিতে পারবেন।
হুম
আমাদের একটা প্লেটের 11 ইঞ্চি ওয়েটার আছে আপনার 1.5 কেজি।
হুম
আমরা সবসময় কাস্টমারকে একটা সাজেস্ট করি ভালো জিনিস, যে আপনার সবসময় একটা জিনিসটা ওয়েট জিনিসটা নেবেন, ভারী জিনিসটা। কেন ভারী জিনিসটা আপনার একবারে ফুল সলিড থাকে, পিওর থাকে।
হুম হুম
যেগুলো আপনার হালকা নেবেন, পাতলা নেবেন, এগুলোর ভিতরে ফাঁপা পড়ে যাবে, দুদিন পর ফেটে যাবে, অটোমেটিক কালো হয়ে যাবে, বুঝতে পারছেন? আর এগুলো একটা কিনবেন 200 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে চেঞ্জ।
হুম, বাহ, চমৎকার।
এটা হচ্ছে 11 ইঞ্চি। যদি নকশি চান নকশি নিতে পারবেন, প্লেন চাইলে প্লেনও নিতে পারবেন।
প্লেনও নিতে এই যে অন্য দুইটা আছে, এবং এখানে এই যে চামিচগুলো আছে, বড় বাটি আছে একটা, চমৎকার।
হ্যাঁ দুইটাই আমাদের এখানে আছে, ঠিক আছে? হ্যাঁ এটা হচ্ছে আপনার এখানে বড় বাটি থাকবে, কেউ যদি আপনার কারি বাটি চান মাংস টাংস সার্ভ করার জন্য, সেটাও নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
নকশি আছে, প্লেন আছে। হ্যাঁ আর এগুলো একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে নকশিগুলো এগুলো হচ্ছে আপনার হাতে কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে একদম ঝাঁঝামেলা নাই, একদম ক্লিন ইজি, ঠিক আছে?
হুম হুম হুম,
যদি সিঙ্গেল রাইসের চামিচ চান 500 করে রাইসের চামিচ পড়বে, দুইটা মডেল আছে।
বাহ, হুম
এরপর যদি আপনার কেউ কারি চামিচ চান, এটা আপনার 400 টাকা, টেবিল চামিচ নিলে 250 টাকা, টি চামিচ নিলে 200 টাকা পিস পড়বে।
হুম, বাহ, চমৎকার।
ওকে,
আমরা অনেকগুলো পণ্য দেখলাম এবং এই পণ্যগুলো সারা মানে এই বাংলাদেশের পুরো যে কোনো জেলাতেই আপনারা হোম ডেলিভারি দিয়ে দেন,
একবারে ফুল হোম ডেলিভারি, ইভেন কি ক্যাশ অন ডেলিভারি। আপনার হ্যাঁ ঢাকার ভিতরে অগ্রিম 1 টাকা কোনো পেমেন্ট করতে হবে না, মাল দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন।
ক্যাশ অন ডেলিভারি
আর ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন। ডেলিভারি চার্জটা আমাদের একদম ফ্রি, ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
ডেলিভারি। বাহ, চমৎকার, একদম ফ্রি ডেলিভারি।
হ্যাঁ।
যারা আসতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা নিউ সুপার মার্কেট, এবং এই যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারে ফোন করে চলে আসবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।